ভূগর্ভের ভেতরে প্লেটগুলো যখন স্থানান্তরিত হয়, এই জমিনটা কিন্তু প্লেটের উপরে দাঁড়ানো আছে। আল্লাহ আকবার কন। বৈজ্ঞানিকদের দৃষ্টিকোণ থেকে ভূগর্ভের ভেতরে প্লেট আছে, প্লেটগুলো যখন প্রাকৃতিক নিয়মে স্থানান্তরিত হয় তখন অটো একটা কম্পন শুরু হয়। এই কম্পনটা মৃদু হতে পারে, আবার শক্তিশালী হতে পারে, এটা যে কোনো পরিমাণের হতে পারে। এই মাটির নিচের প্লেটগুলোর প্রাকৃতিক নড়াচড়াকেই বৈজ্ঞানিকদের ভাষায় ভূমিকম্প বলে। ইসলামের ভাষায় ভূমিকম্প বলে বান্দাকে সতর্ক বার্তা দেওয়ার জন্যে মাঝে মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করার জন্যে একটা সিগন্যাল দেন, আল্লাহর পক্ষ থেকে একটা বার্তা দেন। ইসলামের পরিভাষা এটাকে ভূমিকম্প বলে। আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের একটা আলামতের নাম হলো ভূমিকম্প। লা তাকুমুস সাআ হাত্তা তাকসুরুজ জালাজিলা, হাত্তা তাকসুরা জালাজিলা, যতক্ষণ পর্যন্ত জমিনে ভূমিকম্প হবে না এর আগে কিয়ামত হবে না। এই ভূমিকম্পটাও কিয়ামতের একটা আলামত। আমার ভাইরা, এবার আসেন ভূমিকম্প কেন হয়। তিরমিজি শরীফের দুই হাজার দুইশো দশ নম্বর হাদিস এবং দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস, দুটোটা হাদিসেই সেম সেম, এক দুইটা শব্দ বেশ কম করে হাদিসের মধ্যে আসছে। ভূমিকম্প হওয়ার পনেরোটা কারণ আল্লাহর নবী বলেছেন। কতটা কারণ? সবাই কোন কয়টা? আল্লাহর নবী বলেন পনেরোটা কারণে দেশে ভূমিকম্প হতে পারে। এক নাম্বার, ইজা কানাল মাগনামু দুয়ালান। একবার জোরে আওয়াজ করে বলেন নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ যারা বলেন নাই একটু জোরে কন্ত নাউজুবিল্লাহ। ইজা কানাল মাগনামু দুয়ালান, নবী বলেন যখন সরকারি মাল ব্যক্তিগত মাল হয়ে যাবে, সরকারি মালকে যখন আত্মসাৎ করা শুরু করবে, সরকারি মাল যখন পাচার হতে শুরু করবে, সরকারি মালগুলো যখন সরকারি লোকরা নিজের মাল মনে করে খাইতে শুরু করবে, ব্রিজের জন্যে, কালভার্টের জন্যে, রাস্তার জন্যে যেই টাকা বাজেট হবে সেই টাকার পরিপূর্ণ কাজ না হইয়া মানুষের পেটে ঢুকে যাবে। যখন সরকারি মালগুলো ব্যক্তিগত মালে পরিণত হয়ে যাবে তখন ভূমিকম্প হবে। আজ থেকে চোদ্দশো বছর আগে আমার আপনার নবী বলছিলেন ভূমিকম্প হওয়ার এক নাম্বার কারণ সরকারি মাল ব্যক্তিগত মাল হয়ে যাবে, সরকারি মালকে নিজের মাল মনে করে সরকারি লোকেরা খাইতে শুরু করবে। আমার নবীর চোদ্দশো বছর আগের কথা দুই হাজার পঁচিশ সালের ডিজিটাল বাংলাদেশের আজকের এই নভেম্বরের উনত্রিশ তারিখের শনিবারের সাথে মিল আছে না নাই? কথা বলেন নাই? আমার নবী বলছেন যখন নাকি দুনিয়াতে সরকারি মালগুলো ব্যক্তিগত মালের মতো হয়ে যাবে। গত করোনার সময়ে আমাদের দেশের সরকার চেয়ারম্যানদেরকে দায়িত্ব দিছিল, এতগুলা তেল নিয়ে যান, তেলগুলো মানুষের কাছে বন্টন করবেন। আপনারা সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখেছেন, একজন চেয়ারম্যান সাহেব তার পালংটারের পালঙ্গের খাটের নিচে পুরাটা জাগারে তেলের খনি বানায় লাইছে, সব তেল নিজের কাছে রাইখা দিছে, একটা তেলের বোতল বন্টন করে নাই। সরকারি মাল ব্যক্তিগত মাল হওয়ার কারণে আজকে দেশে ভূমিকম্প হচ্ছে। লক্ষ লক্ষ টাকা বাংলাদেশ থেকে পাচার করার কারণে আজকে দেশে ভূমিকম্প হচ্ছে। লক্ষ লক্ষ টাকা দিয়ে, কোটি কোটি বিলিয়ন টাকা দিয়ে কানাডায় বাড়ি বানাবার কারণে আজকে আমাদের দেশে ভূমিকম্প হচ্ছে। আমি বানাইয়া বলি নাই, তিরমিজি শরীফের দুই হাজার দুইশো দশ নম্বর হাদিসে নবী বলেন, ভূমিকম্প হওয়ার এক নম্বর কারণ সরকারি মাল লুটের মাল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সত্য না মিথ্যা? একটা মাত্র কইছি, সামনেরটা কইতাম নি। হ্যাঁ ভাই, আপনারা আরেকটু আগান তো ভাই, পিসের বাইরে আরেকটু আগান। মাশাআল্লাহ, আল্লাহ আমার যুবকদেরকে হায়াত বাড়ায় দেন, আল্লাহ তুমি কবুল করে নাও, আমিন কন। এক নাম্বার। দুই নাম্বারে ভূমিকম্প হওয়ার কারণ ওয়াল আমানাতু মাগনামান, আমানতের মালের মধ্যে খেয়ানত করা হবে। বলেন তো বর্তমান দেশের ভেতরে আমানতের মধ্যে খেয়ানত হয় কি হয় না? আপনি একজন মেম্বারের কাছে, চেয়ারম্যানের কাছে, গ্রামের মাতব্বরের কাছে টাকা জমা রাখলেন যে আমাদের মধ্যে একটা সমস্যা চলতেছে, আপনি টাকাটা জমা রাখেন। এই মুরব্বী সাহেব টাকাটা পাইয়া এই টাকা দিয়া পোলার বিয়া লাগাইয়া দিছে, নিজের ছেলেরে বিদেশ পাঠাইয়া দিছে, এমন লোক আছে না নাই? ওয়াল আমানাতু মাগনামান, আমানতের মালের মধ্যে খেয়ানত শুরু হয়ে যাবে। যখন দুনিয়াতে আমানতের মালের মধ্যে খেয়ানত হবে, এমন চাচার অভাব আমাদের দেশে নাই যেই চাচা নিজের নামে এতিম বাতিজার সম্পদ আত্মসাৎ করে ফেলেছে। কথা কোন ঠিক কিনা? এরকম চাচা আছে না নাই? যে বাতিজা ছোট মানুষ, তার বড় ভাই মারা গেছে, বড় ভাইয়ের সম্পদগুলো নিজের নামে কাগজ করে নিছে, এতিম বাতিজারে ঠকাইছে। মনে রাখবেন, বড় ভাই যদি মারা যায়, বড় ভাইয়ের সম্পদগুলো ছোট ভাইয়ের কাছে আমানত। ছোট ভাই যদি তার এতিম বাতিজাকে পুঙ্খানুপুঙ্খানুরূপে পুই পুই করে হিসাব করে পৌঁছায়া না দেয়, আমানতের খেয়ানত করলো। আমানতের খেয়ানত যখন শুরু হবে, আমার নবী কয় সিক্স পয়েন্ট সেভেন তাপমাত্রায় ভূমিকম্প হবে। আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি, বাংলাদেশের ভেতরে সবচাইতে ঝুঁকিপূর্ণ বিভাগের নাম হলো সিলেট বিভাগ। ভূমিকম্প যদি সেভেন বাই সেভেন হয়, অর্থাৎ সাত পয়েন্ট বাই সাত পয়েন্টের ভূমিকম্প হয়, সবার আগে সিলেট বিভাগটা মাটির নিচে তলায়া যাবে, ধসে যাবে। কেন জানেন? সিলেট বিভাগের ভেতরে চারটা জেলা আছে, এর ভেতরে সবচাইতে মারাত্মক ধরনের আক্রান্ত হবে মৌলভীবাজার জেলা। বাংলাদেশের ভেতরে চৌষট্টি জেলার ভেতরে সবচাইতে ঝুঁকিপূর্ণ জেলার নাম হচ্ছে মৌলভীবাজার জেলা।
যদি বাংলাদেশের ভেতরে সেভেন পয়েন্ট সেভেন তাপমাত্রায় ভূমিকম্প হয়, মৌলভীবাজার জেলাটা মাটির নিচে আস্তে করে নেমে যাবে। কারণটা কি জানেন? প্রত্যেকটা জায়গার একটা এবিলিটি ক্ষমতা আছে, একটা ক্যাপাসিটি ক্যাপাসিটি ক্ষমতা আছে। এই মৌলভীবাজার জেলার গ্যাস পেট্রোল সব উঠে নেওয়ার কারণে, মৌলভীবাজার জেলার ভেতরে অতিরিক্ত বিল্ডিং হওয়ার কারণে মৌলভীবাজার জেলার মাটির ক্যাপাসিটি শক্তি কমে গেছে। এজন্য ভূমিকম্পের রিক্টেল এক্সেল যখন নাকি সেভেন বাই সেভেন পয়েন্টে চলে যাবে, তখন সবচাইতে ঝুঁকিপূর্ণ তারা পড়ে যাবে। আমার ভাইরা, এই যে ভূমিকম্প হবে, আমার নবী কয় ভূমিকম্প হওয়ার তিন দুই নাম্বার কারণ হলো ওয়াল আমানাতু মাগনামান, আমানতের মালের মধ্যে খেয়ানত শুরু করে দিবে। আমানতের মালটাকে আমানতের সাথে দিবে না, আপনি যা দিছেন আমারে আমি তা আপনার কাছে দিতে হবে। আপনি যদি দশ হাজার টাকা আমার কাছে জমা দেন, দশটা এক হাজার টাকার নোট আমি হুবহু টাকা আপনাকে রিটার্ন করতে হবে, তাহলেই আমানতদারি হবে। আর যদি আমি দশ হাজার টাকা আমার এক হাজার টাকার নোট দিচ্ছেন, আমি বাংতি টাকা আপনারে দেই, একশো পার্সেন্ট আমানতদারি আদায় করতে পারি নাই, আমি আমানতের মধ্যে কিছু গরমিল করে ফেললাম, আপনি আমারে যা দিচ্ছেন তা আপনাকে ব্যাক করতে হবে। এর নাম হলো আমানতদারি। জোরে কোন আল্লাহু আকবার। সবচাইতে বড় আমানতদারি হলো, আমার নবী বলছেন এই পৃথিবীতে আপনারা যদি দুইটা আমানতদারি আদায় করতে পারেন, নবী কয় আমি আপনাদেরকে আমানতদারির সাথে জান্নাতে ঢুকাইয়া দিব। সুবহানাল্লাহ কোন। মাইয়াদমান লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। নবী কয় দুই জিনিসের আমানতদারি যদি তোমরা দিতে পারো আমাকে গ্যারান্টি যে আমি দুইটা জিনিসের আমানতদারি ঠিক রাখবো, আমি নবী জান্নাতে নেওয়ার আমানতদারি নিয়ে নিলাম। এক নাম্বার জবানটাকে যদি তোমরা কন্ট্রোল করতে পারো, দুই নাম্বার লজ্জাস্থানটা যদি হেফাজত করতে পারো, এই দুই জিনিসের আমানতদারির গ্যারান্টি যদি আমি নবীকে তোমরা দাও, আমি নবী তোমাদেরকে জান্নাতে নেওয়ার গ্যারান্টি দিয়ে দিলাম। ভূমিকম্প হওয়ার এক নাম্বার কারণ ইজা কানাল মাগনামু দুয়ালান, সরকারি মাল ব্যক্তিগত মাল হয়ে যাবে। দুই নাম্বার ওয়াল আমানাতু মাগনামান, আমানতের মালের মধ্যে খেয়ানত শুরু হবে। ভূমিকম্প হওয়ার তিন নাম্বার কারণ হলো ওয়াজ যাকাতু মাগরামান, যাকাত দেওয়াকে মানুষ জরিমানা মনে করবে। আচ্ছা, যাকাত দেওয়া কি জরিমানা না ফরজ? কথা বলেন। আমাদের ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল সিস্টেমে যাকাত দেওয়া হয়। জাকাতের শাড়ি কিনে আনে তিনশো টাকা করে, ওই বাবুর হাট থেকে কিনে আনবে, শাড়ি আনবে পাঁচশো, এলাকায় মাইকিং করবে পাঁচ হাজার মানুষ, প্যান্ডাল বাঁধবে অনেক বড় করে, শাড়ি আনছে কয়টা? কথা বলেন, শাড়ি কয়টা? শাড়ি মাত্র পাঁচশো। এলাকায় মাইকিং করেছে, মানুষ আসছে পাঁচ হাজার, শাড়ি মাত্র পাঁচশো। একজনের বাগে কয়জনের বাগে একটা পরে? পাঁচজনের বাগে একটা পরে। কয়জনের বাগে একটা পরে? পাঁচজনের বাগে একটা পরে। যখন নাকি শাড়ি মানুষ পায় না, তখন শাড়ি নিয়ে টানাটানি কইরা দস্তাদস্তি কইরা মানুষ মারা যায়। পরদিনের পত্রিকায় নিউজ হয় জাকাতের শাড়ি নিতে আইসা দুইজন মারা গেছে। এটার নাম কি জাকাত দেওয়া হইল? ওয়াজ মাগরামান। আমি একটা কথা আজকে বলে যাই, আল্লাহর কসম করে বললে কাফারা লাগবে না। আমার দেশের ধনাঢ্য ব্যক্তিরা যদি হান্ড্রেড পার্সেন্ট ভাবে তাদের মালের জাকাত দিত, এই দেশে বাংলাদেশি রিক্সাওয়ালা পাওয়া যাইতো না, বাংলাদেশে সিএনজিওয়ালা পাওয়া যাইতো না, বাংলাদেশের অটোওয়ালা পাওয়া যাইতো না। এই দেশের সব সিএনজিওয়ালারা ধনী হয়ে যাইতো, রিক্সাওয়ালারা ধনী হয়ে যাইতো, দিন মজুরওয়ালারা ধনী হয়ে যাইতো। বাংলাদেশে রিক্সা চালাইতে হলে বাহির থেকে লোক আনা লাগতো। আজকে আমরা সঠিকভাবে জাকাত না দেওয়ার কারণে ধনীরা খালি ধনী হয়, গরিবরা খালি গরিব হয়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? সত্য না মিথ্যা? ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান। ভূমিকম্প হওয়ার তিন নাম্বার কারণ হলো যাকাত দেওয়াকে মানুষ জরিমানা মনে করবে। ভূমিকম্প হওয়ার চার নাম্বার কারণ হলো ও আত আর রাজুলু জাউজাতাহু। ভূমিকম্প হওয়ার চার নাম্বার কারণ হলো স্বামী স্ত্রীর কথায় উঠবে বসবে। নাউজুবিল্লাহ, আসতে কইেন, কে কার কথায় উঠবে বসবে? স্বামী স্ত্রীর কথায় চলবে। এই যুগটা মনে হয় আসে নাই। হ্যাঁ, আরে বানিয়াচঙ্গে আমি জানি না, আমাদের বাহুবল থানায় এমন মানুষ আছে, বউ পাইছে বাহুবল থানার দারোগা, তার কথা চলে না, বউয়ের কথাই গড়ে চলে। বউয়ের যেই যেটা কইব ওইটাই মানা লাগে, আছে না? আমার নবী কয় ওয়া আতো আর রাজুলু জাউজাতাহু, যখন তোমরা দেখবা স্ত্রীর কথায় স্বামী চলে, তখনই দেশে ভূমিকম্প হবে। আজকে মানুষ পুরুষরা বাড়িতে থাকে আর মহিলারা বাজারে গিয়ে মার্কেট করে। যখন নাকি স্ত্রী বাড়ির থেকে বাজারে গিয়ে মার্কেট করবে আর স্বামী বাড়ির থাকবে, স্বামীর কথা স্ত্রী চলবে না, স্ত্রীর কথায় স্বামী চলবে, তখন নবী কয় ভূমিকম্প হবে। বলুন আমার নবীর কথা সত্য না মিথ্যা? আজকে কি দেখি আমরা? মার্কেটে যায়, স্বামীর সাথে করে লইয়া যায়, বেডিয়ে আগে হাঁটে, বেড়া পেছে হাঁটে, কারি কাপড় কিনা কয় টাকা দেও, বুঝা ছাগল লইয়া গেছে। কথা কন, আল্লাহ হেফাজত করেন, আমিন কন। ও আতো আর রাজুলু জাউজাতাহু, আমার নবী কয় যখন স্ত্রীর কথা স্বামী চলবে তখন ভূমিকম্প হবে। বলুন তো আমার নবীর কথা সত্য না মিথ্যা? কয়টা গেছে? আরো জোরে কন। এক নাম্বার সরকারি মাল ব্যক্তিগত মাল হবে, দুই নাম্বার আমানতের মালে খেয়ানত হবে, তিন নাম্বার জাকাত দেওয়াকে জরিমানা মনে করবে, চার নাম্বার স্ত্রীর কথা স্বামী চলবে, পাঁচ নাম্বার ওয়া আক্কা উম্মাহু, যখন মা বাবা মারে কষ্ট দিবে মার অবাধ্য হবে। এখনকার সন্তানরা মার বাধ্য না অবাধ্য? কথা বলেন। সন্তান যখন মারে কষ্ট দিবে মায়ের অবাধ্য হয়ে যাবে। আজকের সমাজের যুবকরা মাকে বুড়া বেটি কয়, বাপরে বুড়া বেটা কয়, কথা কোন ঠিক কিনা? শোনেন, আপনার আমার মা আট ইঞ্চি একটা পেটে আমার জায়গা দিয়েছে, Kuwait, Saudi, Dubai, Muscat, Abu Dhabi, London যাইয়া টাকাওয়ালা হইয়া আটটা রুম দিয়া একটা ঘর বানাইছেন। আপনার একটা রুমেও মায়ের জায়গা নাই। মা যাইয়া বোনের বাড়ি থাকে, মা যাইয়া মেয়ের মেয়ের জামাইয়ের বাড়ি থাকে, মা যাইয়া ওই দূরের আত্মীয়ের বাড়িতে থাকে, আর আপনি বিল্ডিং বানাইছেন, বিল্ডিং এর কোনো একটা রুমে আপনার মারে জায়গা দেন না, অথচ আপনার মা আমার মা আট ইঞ্চি পেটের ভেতরে আপনারে আমারে জায়গা দিছিল। কথা কোন ঠিক না ঠিক? জায়গা দেয় নাই? কথা বলেন না। মা জান্নাতের চাবি, মারে কষ্ট দাও যদি, মা জান্নাতের চাবি, মারে কষ্ট দাও যদি, নসিব হবে না আল্লাহ রাসূলের দিদার। মায়ের দুয়ায় খুলে যায় জান্নাতের দুয়ার। আল্লাহু আকবার কর। ভূমিকম্প হওয়ার পাঁচ নাম্বার কারণ হলো ও আক্কা উম্মাহু, মাকে কষ্ট দিবে। বলেন তো এই যুগ আসে নাই? আজকে মারে কষ্ট দেওয়ার কারণে নিজে তাকে বিল্ডিং এ গুলশানে বনানীতে, আর মারে রাখে বৃদ্ধাশ্রমে। নাউজুবিল্লাহ জোরে কর। কটা গেছে? পাঁচটা। ছয় নাম্বারটা বলবো। ভূমিকম্প হওয়ার ছয় নাম্বার কারণ হলো ওয়াবাররা সাদিকাহু, বন্ধুর সাথে ভালো আচরণ করবে। হায় হায়, বন্ধু যদি ফোন দেয় সুন্দর করে কথা কয়, আর মা যদি ফোন দেয়, বাবাই যদি ফোন দেয় তাহলে সুন্দর করে কথা কয় না, খালি রাগ দেখায়, খালি রাগ দেখায়, ধমক মারে। আরে বাবা, ওই যুবক, কারে ধমক দাও? মা আর বাবার পেশাবের রাস্তা দিয়ে দুনিয়াতে আসছে, এদেরকে ধমক দেওয়া যায় না। তুমি চেয়ারম্যান হয়েছ, এমপি হয়েছ, মন্ত্রী হয়েছ, কর্নেল হয়েছ, সব তোমার অফিসে। মার সামনে এগুলা চলে না, বাবার সামনে চলে না। বাবার সামনে আসলে বাবার মতো থাকতে হবে, ছেলের মতো থাকতে হবে। এখানে আইসা তোমার মাস্তানি চলবে না, অহংকারী চলবে না। তোমার মাস্তানি অহংকারী তোমার অফিসে, তোমার কর্মস্থলে। এখানে তোমার মা, এখানে তোমার বাবা, এখানে বেটাগিরি করার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? ওয়াবাররা সাদিকাহু, আমার নবী কয় ভূমিকম্প হওয়ার ছয় নাম্বার কারণ হলো বন্ধুর সাথে ভালো আচরণ করবেন। ওয়াজাফা আবাহু, সাত নাম্বার কারণ হলো বাবার সাথে খারাপ আচরণ করবেন। বাবার নামে যখন গিয়ে পাঞ্জাবি কিনবে তখন তিনশো টাকা দিয়ে পাঞ্জাবি নিবে, দোকানদারে কইবে সবচাইতে কম দামিটা দাও। আর বন্ধুর জন্য যখন কাপড় নিবে কইবে জিন্সের প্যান্ট এক নাম্বারটা দাও। কথা বলেন। বাবা যখন ফোন দিবে, বাবা আমার গ্যাসের ওষুধ শেষ, আমার তো গ্যাসের ওষুধ শেষ হয়ে গেছে, বড় বাজার থেকে আসার সময় এক পাতা সেকলো আনবা। আপনি ধমক দিয়ে কইলেন আমার ছাড়া পান না। বন্ধু যদি কয় আমার এমবি শেষ, কয় পাঠাইতেছি, দুই মিনিট অপেক্ষা কর। আরে আপনারা কি বুঝেন আমি জানি না, বুঝছেন না আমার কথা? বাবা যদি ফোন করে কয় আমার ওষুধ শেষ, আমার সেকলো লাগবে, গ্যাসের ওষুধ লাগবে, বাপরে কয় আমি ছাড়া আর কি আপনার ছেলে নাই? বন্ধু যদি ফোন দেয় আমার এমবি নাই, কয় রাখ এক মিনিটের মধ্যে পাঠাইতেছি, আমি সাইকেল নামেই পাঠাইতেছি। আমার নবী কয় ভূমিকম্প হওয়ার সাত নাম্বার কারণ হলো ওই বাবার সাথে খারাপ আচরণ করবে আর বন্ধুর সাথে ভালো আচরণ করবে। কথা বলেন সত্য না মিথ্যা? ভূমিকম্প হওয়ার আট নাম্বার কারণ, আমি শুধু সিরিয়াল বলতেছি, ব্যাখ্যা যাইতেছি না। ভূমিকম্প হওয়ার আট নাম্বার কারণ হলো ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদগুলা বাজার হয়ে যাবে, মসজিদে মানুষ চিল্লাপাল্লা করবে, নামাজের জন্য যাবে, যেয়ে দেখবেন দুইজন চারজন এক জায়গায় বইয়া একাত্তরে কি হয়েছিল ওই কথাগুলা নিয়ে আলোচনা করবে। দুইজন চারজন বইয়া মসজিদের ভেতরে কার মেয়ে কেমনে গেছে, কার ছেলে কেমনে বিয়া করছে, কে কোন জায়গায় কোন ঘটনা ঘটাইছে, মসজিদের ভিতরে এগুলা শুরু করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব বলেন ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, তোমরা যখন মসজিদটাকে বড় বাজার বানায় ফেলাইবা, নতুন বাজার বানায় ফেলাইবা, আদর্শ বাজার বানায় ফেলাইবা, সারং বাজার বানায় ফেলাইবা, বাবুর বাজার বানায় ফেলাইবা, মসজিদে যখন বাজারের মতো ব্যবহার করতে শুরু করবা তখন নিচ দিয়া ভূমিকম্প হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে মসজিদগুলা খালি পাকা হয়, মুসল্লি খালি কাঁচা হয়। দেখবেন ঈশান নামাজে তিন কাতার মুসল্লি, ফজরের নামাজে তিনজন। আপনার হাসতেছেন? আর আমাদের দেশটাও ডিজিটাল, মুসল্লিও ডিজিটাল। ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল মুসল্লি। বর্তমান বাংলাদেশে পাঁচ প্রকার মুসল্লি আছে। আমি এক প্রকার মুসল্লির নাম দিছি মিস্টার শুক্র আলী ভাই সাহেব। শুক্রবারের নামাজ পড়ে যে বার হইব, আল্লাহ বাঁচাইলে আগামী শুক্রবারের আগে মসজিদের বারান্দায় আসবে দূরের কথা, বাথরুমের দ্বারে দিও আয় না। এই জাতীয় শুক্র আলী কামালখানিতে একজনও নাই। শুক্রবারের নামাজ ছাড়া তারে আর দেখা যায় না, আছে না নাই? আরো চার প্রকার মুসল্লি আছে ডিজিটাল, এদের ব্যাখ্যা দেওয়ার সময় আমার কাছে নাই। আমার নবী বলেন ভূমিকম্প হওয়ার আট নাম্বার কারণ ওয়ারতাফাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদগুলো বাজারের মতো হয়ে যাবে, চিল্লা পাল্লার জায়গা হয়ে যাবে, হাতাহাতি করবেন, সামান্য বিষয় নিয়ে মসজিদের ভেতরে দাঙ্গা হাঙ্গামা করে। কথা বলেন ঠিক না ঠিক? কটা গেছে? আটটা। ভূমিকম্প হওয়ার নয় নাম্বার কারণ ওয়াকানা জাইমুল কাউমি আরজালাহুম। আমার নবী কয় ভূমিকম্প হওয়ার নয় নাম্বার কারণ হলো নিকৃষ্ট মানুষেরা সমাজের লিডার হয়ে যাবে, ফকিন্নির ছেলেরা সমাজের সবচাইতে বড় বড় লোক মতো গা ঝাড়া দিয়ে উঠবে। যখন নিকৃষ্ট মানুষেরা সমাজের নেতা হয়ে যাবে, সমাজের লিডার হয়ে যাবে, তখন এই দেশে ভূমিকম্প হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমরা এই দেশে।